খুব মজার একটি ব্রেকফাস্ট, যেটা বাচ্চারা পছন্দ করবে, এরকম একটি রেসিপি আমি শেয়ার করছি। আমি আমার মেয়ের জন্য তৈরি করব, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি নাগেটস ভেজে নিচ্ছি এবং খুবই সামান্য তেল দিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কম করে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। যেহেতু তেল কম দিয়েছি সেহেতু চুলার আঁচটা কম করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে নিয়েছি কিছু চিজ, এখানে আছে 4 পিস পাউরুটি এবং টমেটো কেচাপ। পাউরুটির পিসগুলো এবার 1 মিনিটের জন্য ওভেনে গরম করে নেব। 1 মিনিট গরম করে এনেছি। এবার গরম অবস্থায় এভাবে ফোল্ড করে দেব। ফ্রাই প্যান গরম করে সামান্য একটু তেল দিলাম। এবার রুটিগুলো এপিট ওপিট হালকা লাল করে ভেজে নেব।
চুলোর আঁচ কম করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সকালে কিংবা বিকালে অথবা স্কুলের টিফিনে খুব সহজে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন এই নাস্তাটি। আশা করি আপনার বাচ্চারা পছন্দ করবে। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।